বয়ান শোনার পর তোমার অন্তরে বিশ্বাস হয় তোমার আল্লাহ আমার আল্লাহ মাফ করবে না। ওই সাহাবীর নাম বলা হলো দাহিয়াতুল কলবি, কিতাবের মধ্যে পাওয়া যায়। দাহিয়াতুল কলবি আমার নবীর সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া বসে বসে কান্না করতেছে আর বলতেছে, নবী গো, আপনি বয়ান করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাখালাল জান্নাহ, কালেমা যে পড়বে বিশ্বাসের সাথে জান্নাতের মেহমান হয়ে যাবে, কিন্তু আমি এমন গুনাহ করছি আমার বিশ্বাস আমার আল্লাহ আমাকে মাফ করবে না। ও দাহিয়াতুল কলবি, কি গুনাহ তুমি করেছো? হুজুর, আমি যখন কালেমা পড়ি নাই, মুসলমান হই নাই, আয়ামে জাহিলিয়াতের যুগ, আরবের মধ্যে কন্যা সন্তানটা জন্মের ছিল সবচেয়ে বাবার জন্য কলঙ্ক, সমাজের জন্য কলঙ্ক। যেই ঘরের মধ্যে মেয়ে হইতো ওই ঘরটাকে কলঙ্ক ঘর বলা হতো, ওই বাবাকে ধিক্কার দিত, ওই মাকে ধিক্কার দিত। এমন একটা আয়ামে জাহিলিয়াতের বর্বরতার যুগ ছিল। হুজুর গো, আমি সিরিয়ার দেশে ব্যবসার জন্য চলে গেলাম। যাওয়ার পর, যাওয়ার আগে আমার স্ত্রী গর্ভবতী, আমার স্ত্রীকে বললাম, আমার প্রাণের স্ত্রী, আমি ব্যবসার জন্য সিরিয়ায় যাইতেছি, তোমার গর্ভবতী সন্তান, এই সন্তান যদি ছেলে হয় তাকে তুমি লালন পালন করে বড় করবা, আর তোমার গর্ভের সন্তান যদি মেয়ে হয় তাকে তুমি মেরে ফেলবা। এই কথা বলে আমি সিরিয়ায় ব্যবসার জন্য চলে গেলাম। হুজুর, কয়েক বছর পর, সাতাশ বছর পরে আমি যখন দেশে ফেললাম, আল্লাহর কি কারিশমা, আল্লাহর কি কুদরত, আমার স্ত্রীর গর্ভের মধ্যে সন্তান জন্ম হয়েছে মেয়ে, নাম রেখেছে জামিলা। জামিলা মানে হলো সুন্দরী রূপসী, এত সুন্দর ফুটন্ত গোলাপের মতো চেহারা। হুজুর, আমি সাতাশ বছর পরে যখন সিরিয়া থেকে বাড়ি ফিরতেছি, অমনি দেখতেছি আমার বাড়ি থেকে সুন্দর একটা ফুটফুট মেয়ে লাফাইতে লাফাইতে দৌড়াইতে দৌড়াইতে আব্বু আব্বু বলতে বলতে আমার গলাটা জড়াইয়া ধরছি। হুজুর, আমার ডান গালে চুমু খায়, আমার বাম গালে চুমু খায়। যেই সমস্ত বাবারা প্রবাসে থাকে, বিদেশে থাকে, ওদের ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন বাড়িতে থাকে, ওদের কলিজার মধ্যে, চোখের মধ্যে শুধু আনন্দ। বাবা কখন আসবে? মাকে বারবার প্রশ্ন করে, মা গো, বাবা তো বিদেশ গেছে, কয় বছর পরে আসবে, কখন আসবে? ছোট্ট বাচ্চা প্রতিদিন মাকে জিজ্ঞাসা করে, ও মা গো, আমার বাবা কোন দিন আসবে? মা বলে, এই তো ছয় মাস পরে, এক বছর পরে চলে আসবে। লক্ষ্য করে দেখবেন, বিদেশ থেকে যখন বাবা ফিরে আসে, ছোট্ট সন্তান যদি এয়ারপোর্ট যায়, বাবার লাগেজ সব বাদ দিয়া যাইয়া বাবার গলাটা জড়াইয়া ধরে। এমন একটা আবেগঘন মুহূর্ত তৈরি হয়, সন্তানও কাঁদে, বাবাও কাঁদে। এই যে বাবার মেয়ের সন্তানের মধ্যে যে ভালোবাসা, এই ভালোবাসা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে কে কে? ও দুনিয়ার উম্মত, হুজুর আমার সন্তান জামিলা, আমি যখন ঘরে ঢুকতেছি দূর থেকে দৌড়াইয়া আব্বু আব্বু বলে আমার গলাটা জড়াইয়া ধরিয়া ডান গালে চুমু খায়, বাম গালে চুমু খায়, ঠোঁটের মধ্যে চুমু খায়। হুজুর আমার মেজাজটা এতই খারাপ, কারণ আমি জানতাম আই এমন একটা যুগ, মেয়ে সন্তান জন্ম হয়েছে মানে হলো আমার কলঙ্ক, আমি সমাজে মুখ দেখাইতে পারবো না, এটা হলো আমার বিশ্বাস। হুজুর আমি ঘরে চলে গেলাম, ঘরে যাইয়া আমি আমার স্ত্রীকে ডাক দিলাম, স্ত্রী এই মেয়েটা আবার কি? আমার স্ত্রী ডাক দিয়া কয়, ও স্বামী আমার, তুমি না সিরিয়ায় ব্যবসার জন্য যাওয়ার আগে আমাকে গর্ভে দেখে গেছিলা, তুমি বলছো তোমার এই আমার গর্ভের সন্তান যদি ছেলে হয় আদর যত্ন করে লালন পালন করব, মেয়ে হইলে তাকে জীবন্ত কবর দেব। ও স্বামী আমার, তাকায় দেখো নাম রাখছি জামিলা, কত সুন্দর, তোমার হুকুম মানার জন্য ওকে আমি মারার চেষ্টা করেছি, যতবারই আমি আমার জামিলাকে মারতে গেছি, আমি আমার জামিলার কাছে হার মেনে গেছি, মারতে পারিনি। কারণ পৃথিবীতে কোনো মা কোন সন্তানকে মারতে পারে না। ও স্বামী আমার, যত রাত হয়েছে দিন হয়েছে, প্রতিদিন জামিলা জিজ্ঞাসা করতো, মা গো আমার বাবা কোথায়? আমি বলতাম তোমার বাবা সিরিয়া ব্যবসার জন্য গেছে, এই তো কয়েকদিন পরে চলে আসবে। এই কথা বলে বলে আমি তাকে রাত্রে ঘুম পড়াইতাম। এমন কোন রাত্র নাই রে স্বামী জামিলা তোমার কথা জিজ্ঞাসা করে নাই। হুজুর স্ত্রী কান্দে, কিন্তু আমার কান্না আমার হৃদয়ের মধ্যে কোনো মায়া জাগাইতে পারে নাই। আমি আমার স্ত্রীকে বললাম, স্ত্রী তোমার কোনো নাটক ফাটক কাজ হবে না, মেয়েটাকে সাজাইয়ে দাও আর বলবা তোমার বাবার সাথে তুমি দাওয়াত খাইতে যাবা। আমি সংক্ষেপ করে বলতেছি, আল্লাহ বান্দাকে কেমন করে মাফ করে দেয়। ও মুসলমান যুবক এলাকার মা বোনেরা, গভীর মনোযোগ। আমি জানি না এই ময়দানে কার যেন মা নাই, কার যেন বাবা নাই। ও যুবক ভাইরা, বিরুদ্ধ বাবাজিরা, আমি আলামিন রাশেদীকে বয়ান করতে দেখে আমি কোন জায়গায় পিতামাতার বয়ানটা ঠিক মতো করতে পারি না। এই যে কোলাপাড়ার এইখান মাদ্রাসায় পড়েছি, আমার মাও মাদ্রাসায় ভর্তি হওয়ার আগে দুনিয়া থেকে বিদায়, বাবাও দুনিয়া থেকে বিদায়। কত কষ্ট করে করে পড়েছি আপনারা জানেন না। কত সন্তানের বাবা দেখতাম তরকারি রান্না করে মাদ্রাসা নিয়ে আসে, আমার এরকম কোনো ব্যক্তি ছিল না। কিন্তু ওস্তাদ বলজান আমি মাদ্রাসা সারিস না রে বাবা তোকে দিয়ে আল্লাহ দিনের খেদমত দেবে। আমাকে যদি প্রশ্ন করেন হুজুর আপনার মায়ের দাম কত, বাবার দাম কত, চোখের পানি ছাড়া আমার কাছে আর কিছুই নাই। সারা বাংলাদেশটা সফর করি, যখন বাড়িতে যাই মা পাই না, বাবা পাই না। আল্লাহ মেয়ে দান করেছে। কালকে রাত্র ময়মনসিংহ থেকে মাহফিল করে পাঁচটা বাজে ডাক দিছি, আমার মেয়ে দৌড়াইয়া দরজা খুলে দিয়েছে, ফজরের আজান এখনো হয় নাই। বললাম বাবা রাত্রে ঘুমাও নাই? বাবা তুমি মাহফিলে গেছো, কখন আইসা ডাক দেবা? আমার স্ত্রীর আগেই আমার মেয়ে দরজা খুলে দিয়েছে। চিন্তা করলাম জন্মদাতা মেয়ের কলিজার মধ্যে যদি বাবার জন্য এত মায়া হয়, যেই মার গর্ভে আমি বড় হয়েছি দশ দশ দিন ওই মায়ের কলিজার মধ্যে জানি কত মায়া ছিল। ও যুবক বিরুদ্ধ বাবাজিরা, কার মা নাই কার বাবা নাই, সন্তান আর বাবা মায়ের ভালোবাসা আল্লাহ পদর্থে টাকা পয়সা দেওয়া হয় না। হুজুর আমি আমার স্ত্রীকে বললাম জামিলাকে সুন্দর করে সাজায়া দাও। জামিলাকে আমার স্ত্রী গোসল করায় আর ফুবাইয়া ফুবাইয়া কান্দে। জামিলা ডাইকে বলে, আম্মু গো প্রতিদিন গোসল করাও, কোনদিন তোমাকে কান্দতে দেখিনি। জামিলার মা দাহিয়াতুল কলবের স্ত্রী ডাক দিয়া বলে, জামিলা রে আর কোনদিন তোকে গোসল করাইতে পারবো না। ও জামিলা তোকে ছাড়া আমি রাত্রে মা ঘুমাইতে পারি না। আমার মেয়েকে মেয়েকে মরুভূমি নিয়ে যাই যাই আমার চাদরের চাদরের একটা একটা খুন্তি অথবা অথবা কোদাল কোদাল ছিল, আমি মরুভূমিতে চলতে চলতে চলতেছি, এমন এমন রোদা বালুগুলা গরম হয়ে গেছে। আমার মেয়ে বলে, বাবা বাবা কোথায় কোথায় আমাকে বেড়াই বেড়াইতে আর আর কত দূর, এই তো সামনে চলে যাব। ও বাবা বেড়াইতে যাওয়ার দরকার নাই, আর সহ্য করতে পারি পারি না। ও বাবা তোমার আমি চলো বাসায় চলে যাই। এত সুন্দর করে করে ছোট্ট করে আমার মেয়ে জামিলা আমার সাথে কথা কথা বলে। হুজুর আমি আমি পাথর, আমার আমার কোনো নরম হয় নাই নাই। আমি আমি মরুভূমিতে নিয়ে এবার এবার কোদাল বের করে বালু বালু আমি করা শুরু করলাম। বালু বালু করতেছে, আমার আমার ঘামগুলা টপ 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 করে পড়তেছে। আমার আমার মেয়ে জামিলা ঘামগুলা হাত হাত পুছায় পুছায় বলে, বাবা বাবা এত কষ্ট তুমি কাজ করো। ও বাবা বাবা এত কষ্ট কাজ কাজ করো, খনন করা দরকার নেই বাবা, বাড়িতে চলো চলো।
আমার এখনো বুঝতে পারে নাই ওকে আমি মেরে ফেলে ফেলবো। হুজুর গঠন করার পর আমি আমার মেয়ে জামিলাকে ডাক দিলাম, আমি এদিকে আসো আসো। আমার মেয়ে গর্ত দেখার পরে চিৎকার মেরে বলে, ও বাবা বাবা, আমি আর আমি আর কোনো তোমাকে বাবা বলে বলে ডাক দিব না। আমার আমার আব্বুটা তোমার কাছে সবচেয়ে কষ্ট। ও বাবা বাবা বাবা, আমি আমি আর তোমাকে কোনো বাবা বলে ডাক দিব না। ও আল্লাহ, ও বাবা, তুমি আমাকে তারপর মাইরো না, আমার আম্মুর কাছে আমাকে ফিরাইয়া দাও দাও। হুজুর কোনো কথাই কথাই আমার কাজ না। আমি মেয়ে জামিলাকে ধাক্কা মেরে ওই গর্তের ভিতরে ফেলে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে আমি একটা বড় পাথর হাত দিয়ে জাগাইছি, অমনি আমার মায়া মায়ের মাথার মাথার মাধ্যমে আমার মেয়ে হাত হাত জাগায় বলে, ও বাবা বাবা, আমাকে মাইরো না, আমি আমি তোমাকে কোনদিন বাবা বলে ডাক দিব না। নবীর কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কলবি ঘটনা ঘটনা বলবার নবী নবী ভয়ে কাঁদতেছে। দাহিয়া দাহিয়া কলবি কাঁদতে, নবী কাঁদতে। হুজুর আমার মেয়ের মাথার মাথার উপর যখন পাথরটা মারলাম, রক্তগুলো আমার আমার জামা কাপড় লেগে গেল গেল। আমি বাড়িতে চলে আসলাম। কয়েক কয়েক পরে পরে আপনার সামনে কালেমা পড়ে মুসলমান হইলাম। অথচ আপনি বয়ান বয়ান করছেন, কালেমা কালেমা জীবনের গুনাহ থাকে না, মাফ হয়ে যায় যায়। ও নবী গো, আমি আমার মেয়েকে আমার হাত দ্বারা মারলাম। মারার সময় সময় মারার সময় আমার মেয়ে বলছে, বাবা তুমি আমাকে মাইরো না, আমি আর তোমাকে তোমাকে বাবা বলে ডাক দেব না। হুজুর, ওই দিনের আওয়াজটা এখন আমার কানে ভাসে। ও নবী গো, আমার আল্লাহ কি আমাকে মাফ করবে কিনা কিনা? আমার নবী কান্না করে আর বলে, ও দাইয়া, এত বড় নিষ্ঠুর কি কোনো বাবা হইতে পারে? ও দাহিয়া এত বড় কাটটা বেঈমান মানুষ হতে পারে? তোমাকে আমার আল্লাহ মাফ করবে কিনা আমার জানা নাই। অমনি আমার আমার আল্লাহ রাইলা রাইলা আমার আমার কাছে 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 যাও, আমার আমার কাছে আয়াত আয়াত যাও যাও। ইয়া ইবাদিল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
ও জিবরাইল, তুমি আমার মুহাম্মদের কাছে আয়াত আয়াত যাও যাও আর নবীকে জানায় দেন, ও নবী, আপনি হইলেন হইলেন হইলে হইলেন মাখলুক, আমি আল্লাহ হইলাম খালেক, আমি আল্লাহ হইলাম সৃষ্টিকর্তা, আপনি হইলেন মাখলুক। ও নবী গো, আপনার উম্মত অন্যায় করেছে, অপরাধ করেছে, আমার আমার বান্দা আবার আমি আল্লাহর কাছে তওবা করেছে। দাহিয়ার হিয়ার নিষ্ঠুর কাটটা কাফের কাফের বেঈমান গুনাহগার গুনাহগার নবী জানাইয়া দেন, আমি আল্লাহ তাকে মাকে মাফ করে দিলাম। আমার আল্লাহ কেমন দয়াল, দাহিয়া দাহিয়া কলবি নিজের হাতে হাতে তার মেয়েকে কন্যা সন্তানকে পাথর মাইরা মাইরা মাটি মাটি নিচে রাখছে। এমন এমনটা বেঈমান কেউ, এমন কাটটা গুনাহগার কেউ আল্লাহ মাফ করে দিয়েছে। ওই দাহিয়া দাহিয়া কলবিকে যে আল্লাহ মাফ করছে, আল্লাহ এখন আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? দুবার দুবার মানে আমার আল্লাহ ডাক দাও আল্লাহ, হাতটা লড়াইয়া লড়াইয়া ডাক দেন আল্লাহ। ও ও ভাই ভাই বাবাজিরা বাবাজিরা পরিচয় মা বোনেরা, কেমন দয়ার আল্লাহ, কেমন তোমার আমার রব, যে আল্লাহ বান্দা হাজার হাজার গুনাহ করলো, তওবা যখন করে করে আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলে, বান্দা অপরাধ করেছো, অন্যায় করেছো, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহ তোকে মাফ করে দেব। সুবহানাল্লাহ।